শমশের নগর কোন আমেরিকা না তাইলে এইখানের মানুষ আমেরিকায় যাওয়ার জন্য পাগল হতো না শমসের নগর কোন ইংল্যান্ড না ক্যানাডা না এটা বাংলাদেশেরই একটা এলাকা শমশের নগর বালোমতে বোঝেন ভালো করবে আর আল্লাহর হুকুম মানবে না জান্নাতে যাবেন সারাদিন তো আল্লাহরটা ভোগ করি এই যুবকরা তো সারাদিন আল্লাহর দিয়া যৌবন দিয়া বাহাদুরি দেখায় একবার তো মনের থেকে আল্লাহ বলে না কোরআন তো এটাই বুঝাইতে চাইতেছে আর তুম হায়াত দুনিয়া এই দুনিয়ার মাটি পাই খুশি হয়ে গেল তোমাদেরকে তো আমি জান্নাত দিয়ে কিনতে প্রস্তুত আল্লাহ তো এই মানুষদেরকে এই মুসলমানদেরকে জান্নাত দিয়ে কিনতে চাইতেছে কোরআন তো বলে ইন্নাল্লাহ হাসতারা আমি তোমাদেরকে কিনতে চাইতেছি কি দিয়ে কিনবেন আল জান্নাত আয়াতের শেষে তো জান্নাতের কথা লেখা আছে জান্নাত দিয়ে কিনবো জান্নাত তারপরেই তো কোরআন আফসোস করে বলতেছে আর বিল হায়াতি দুনিয়া এই শমশেরনগর পায়ে খুশি হয়ে গেল না আল্লাহর হুকুম সারা দিন মানে না ওয়াজের ভিতরে মানো তাইলেও তো মনকে বোঝানো যায় এইখানেও তো মানে না যুবক ভালো মতে বোঝো কাজে দিবে আমরাও ভালো মতে বুঝি কাজে দিবে দুনিয়া অচিরি কেটা যাবে আমরা কিন্তু যাত্রী কবরের যাত্রী যাত্রা যে কোনো মুহূর্তে পরিসমাপ্তি ঘটতে পারে মৃত্যুর কোনো বয়স নির্ধারিত নাই যে বাচ্চা থেকা যাবে যুবক মেলা যাবে যুবক থেকে যাবে বৃদ্ধ মেড়া যাবে নারী যাবে পুরুষ থেকে যাবে যাবে নারী বয়স নাই অবস্থা নাই কোন সময় নির্ধারিত নাই তিন তিনবার ভূমিকম্প হলো বাংলাদেশে টানা তিন দিন বিবেকের পর্দা এখনো খোলে নাই কবে খুলবে আরে বলেন না কবে খুলবে শুক্রবারে হইলো শনিবারে হইল রবিবারে হইলো তো বলে আপনারা পয়েন্টে বসে একবার জটকা লাগলেই যথেষ্ট হয়ে যাবে সিলেটের জন্য বৃহত্তর সিলেট পুরাটা মাটির নিচে চলে যাবে একবার হইলেই আছে তো মনে হয় শাহজালাল রহমতুল্লাহ আলের কারণে ওনার কোরবানির কারণে বেঁচে আছে তিন তিন দিন তো ভূমিকম্প হলো টানা আর কি সতর্ক করবে মনে হয় এখন দ্বিতীয়টা পাঠাবে শুধু ভূমিকম্পই শেষ না ভূমিকম্পই শেষ না তিরমিজি শরীফের হাদিসে সিরিয়াল আছে ভূমিকম্পের পরে কি আসবে ওটার পরে কি আসবে ওটার পরে কি আসবে ওটার পরে কি আসবে সিরিয়াল চারটা আছে চারটা তিরমিজির হাদিসে মনোযোগ দিয়ে শুনে নাওয়াজ ছাড়া কাজে দিবে যুবক নইলে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকতে হবে কারো পাও হেলাইতে দিবে না খমসিনা আলফা সানা মিম্মা তা উদ্দুন পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায় আর তারপরে হিসাব নিবে একটার নিবে শুধু যৌবনের হিসাব নিবে বড় দামি জিনিস বড় জিনিস যার কাছে পুরুষত্ব নাই ওর পাশে ঘুমায় কে এক রাত্র তো ঘুমায় না প্রথম রাত্রেই তো ভাইগা চলে যায় পুরুষত্ব না থাকলে হাসার বিষয় না বাবার বিষয় যেই নারীর ভিতরে দেশে তো নাই সমাজ হাতেম অভাব হারমাই না যাবে আমার দেশের কিছু মানুষের পোস্টারে নাম দেখলে সমাজ সেবক আজ পর্যন্ত সারা বাংলাদেশের তৃতীয় লিঙ্গের জন্য কোনো আশ্রয় কেন্দ্র কোনো সমাজ সেবক খুলে নেয় বৃদ্ধাশ্রম তো খুলছে কিন্তু তৃতীয় লিঙ্গের জন্য খুলছে নাকি কেউ যে তুই রাস্তায় কেন থবি মানুষের কাছে কেন দুই বেলা আমার এখানে খাবি আর দুইটা কাপড় পড়বি আর বৎসরে আল্লাহ আল্লাহ করবি আছে নাকি নগরে কেউ পুরা সিলেটে আছে একজন আমাকে চ্যালেঞ্জ ইন্টারনেট থেকে দেখা দেখ যে বাংলাদেশে কেউ একজন তৃতীয় লিঙ্গের জন্য আশ্রয় কেন্দ্র খুলছে নারীর ভিতরে যদি নারীত্ব না থাকে তাহলে নেয় না জেলের জীবন প্রবাসী কোনো দিন কাটাইত না প্রবাস চিনেন শুধু খালি টাকা দেখেন ঠিক না প্রবাস হলো ওপেন জেলখানা ওপেন ওই দেশের ভিতরে যেই কোথাও যেতে পারে ইচ্ছা করলে বাড়ি তো আসতে পারে না আসে এইখানে প্রবাসী আছে ওপেন জেলখানা বললাম আমি মাসের ভিতরে পনেরো দিন না খায় ঘুমায় যায় রাত্রে খাওয়া হয় না বাড়িতে যখন কাজের থেকে আসে তো বাড়ির চিত্রটা ওর সামনে আসে ও চোখের পানি জড়াইতে জড়াইতে ঘুমায় যায় খাওয়া হয় না রাত্রে শূন্যতার একটা কুলবালিশ নিয়ে ঘুমায় থাকে ইচ্ছা মতো বাড়িতে আসতে পারে না এই যুবকরা ওরা তো বাবা চায় না ওরা চায় টাকা পাঠাবি প্রতি মাসে যেন আমি নতুন নতুন মোবাইল নিতে পারি তোমার দরকার নেই খালি টাকা পাঠাও স্ত্রী স্ত্রী চায় টাকা পাঠাও যেন আমি বাজার গরম করতে পারি বাপ বলে খালি টাকা পাঠাবি আমি মাছের দাম বাড়ায় দিব দেখি আমার চেয়ে বড় মাছকে কিনে প্রবাদ জীবন তুই যেটা বুঝেই ছিলাম ভালো মতে বোঝা কাজে দেবে আমার সময়ও হাতে নাই অল্প কথাই বুঝলে যথেষ্ট হয় এই জন্যই প্রবাদ বাক্যে বাক্য জ্ঞানী ইশারায় বোঝে বেউকুক মিনারা দেখাইলো বুঝবে না সারা ওয়াজ হলে কিছু হবে না যদি এইখানে না ডোকলো এইখানে যদি ডোকে তো একটা কথা যথেষ্ট সারাদিন আল্লাহরটা ভোগ করি কতটুকু আল্লাহ আল্লাহ বলি জান্নাতের আশা কি করে এই তিনটাই আমার বোঝানোর বিষয় সারাদিন তো আল্লাহরটা ভোগ করি একটার বিল যদি নিতেন শুধু একটার বিল কসম খোদার এই দোকান আর পাট শমশনগরে বিল্ডিং আর সিল্লিং সড়ক দুনিয়ার মানুষ পোশাক না পাতা পেড়া দিন কাটাইত যদি অক্সিজেনের বিল নিতেন অক্সিজেনের বিল যারা আইসিউতে থাকে আইসিউতে কখন দেয় ভেন্টিলেটারে কখন দেয় বলেন শিক্ষিত মানুষ আছে কখন দেয় অক্সিজেনের লেভেল যখন কমা যায় তখন দেয় যদি শুধু পানির দামে অক্সিজেনের বিল নিতেন তিরিশ টাকা লিটার ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিত অথচ একদিনে ভেন্টিলেটারের কয় টাকা বিল বিশ্বাস হয় না মাত্র তিন দিন দিছে এক লক্ষ আশি হাজার টাকা আমার সাথে লোক আছে আল্লাহ ওনাকে সেফায় কামেল আজেলা নসিব করুন সুবাহী ঘাট মাদ্রাসার প্রিন্সিপাল নাইবে প্রিন্সিপাল আহমদ শকির আহমদ কবির ওনার আম্মাকে তিন দিনে বিল আসছে এক লক্ষ আশি হাজার টাকা আমি তো তিরিশ টাকা লিটার বলতেছি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো যদি মেশিন দিয়ে জিব্বা সাত চেক না করত মেশিন দিয়ে যদি সাত চেক করতে হইতো ও শমশের নগরের মানুষ খানার প্লেট লয়া এইখানের প্যাথোলজি সেন্টারের সামনে লম্বা লাইন দিয়ে তিন বেলা দাঁড়ায় থাকতে হতো হুজুর বলতো আমারটা আগে চেক করে দে আমি ডায়াবেটিসের রোগী না খাইলে বলে দেব জিব্বা সাত চেক করে দেয় না দেয় আমি তো তিনটা দেখাইলাম তিনটার মিল নিলে সারাদিন বক করি কাটটা আল্লাহ আল্লাহ করি জান্নাতের আশা রাখি কি করে বালো নাতে বোঝেন মেলে নিশা কাটবে ফেরেস কাটায়া উঠাবে কাটায়া বুকে যখন হাত রাখবে তো প্রথম চিৎকার হবে চিৎকার ফেরেস্তা চিৎকার দিবে আর বলবে তোর দুনিয়া সব অর্জন হাত বাকিয়াতিল আমাল আমল তোর সাথে আছে ইনকানা খায়রা ফা খায়রা জানি না আমরা কেমন আমল আছে ভালো হলে তো ভালোই ইনকানা সাররা ফা খারাপ হলে ভয়ানক খারাপ হবে খোলার সময় এখন নাই এতটুকুই বোঝে চিৎকার দিয়া রুকা বাহির করবে ফেরেশদা বলবে দাহ বাতিল আমওয়াল তোর মার্কেট হাতছাড়া তোর দোকান হাতছাড়া তোর ব্যবসা হাতছাড়া তোর ফ্যাক্টরি হাতছাড়া সমস্ত কিছু হাতছাড়া এমনকি সম্পর্কটা পর্যন্ত হাতছাড়া ছাড়া প্রমাণ প্রমাণ এইখানে যাদের মা বাপ নাই একজন এখানে নাই ডেলি দুই রাকাত নামাজ মা বাবার জন্য পড়ে একজন এখানে নাই চ্যালেঞ্জ আমার সাথে একজন নাই একজন নাই বাপের বাড়ি পায়া জমিদার বাপের মার্কেট পায়া মার্কেটের মালিক ব্যবসা পায়া ব্যবসার মালিক ডেইলি সকালে 2 টাকা বাবার জন্য দান করে না একজনই ঘরে নাই যে 2 টাকা দান করা ব্যতীত দিন শুরু করে না চোখের আরাল তো মনের আরাল বাপকে পর্যন্ত বুইলা গেছে ফেরেশতা সস্ত বলবে জাহাবাতিল আমওয়াল তোর সমস্ত কিছু হাতছাড়া এমনকি সন্তান পর্যন্ত হাতছাড়া পারলেন না তো প্রমাণ দিতে যে আমি ডেলি দুই রাখাত বাবার জন্য পড়ি আমি ডেলি দুই টাকা বাবার নামে দান করি মার নামে দান করি পারলেন না তো একজন প্রমাণ করতে ফেরেশতার কথা সত্য সব সম্পর্ক ছিন্ন হয়ে যাবে আমল সাথে থাকবে বিদায় আমার আবারও প্রশ্ন আবারও আমার প্রশ্ন আমি সে জায়গায় চলে আসছি এতটুক বুঝলেই যথেষ্ট হবে সারাদিন বুক করি কাটটা আল্লাহ আল্লাহ করি কতটুকু জান্নাতের আশা রাখি কি করে জান্নাত তো আমাদের জন্যই ছিল জান্নাত তো আমাদের জন্যই ছিল নাইলে মুসলমানের ঘরে জন্ম দিবেন কেন সাড়ে আটশো কোটি মানুষের ভিতরে তো আড়াইশো কোটি মুসলমান ছয়শো কোটি তো মুসলমান না আমাকে কেন মুসলমানের ঘরে জন্ম দিলেন মুসলমানের ঘরে কি আমি সদ ইচ্ছা আসছি কার ইচ্ছা আরে জোরে বলেন আল্লাহ তো বলতে চান না দেখা যায় আপনারা এই জন্যই তো ডাক্তার ঘরে পয়সা দিতে হয় ডাক্তার গো পোয়া বারো ক্লিনিক খুলতে দেরি রুগীর অভাব হয় না আমার রিচার্জ না আমেরিকান ডাক্তারের রিচার্জ আমার কাছ থেকে প্রুফ নিলে নিতে পারেন আমেরিকা ডাক্তার বলে মুসলমানের হাডের রোগ হয় কি কোরা বুঝা গেল মুসলমান আল্লাহ বলে না যেইভাবে বলা দরকার আল্লাহ ওইভাবে বলে না চ্যালেঞ্জ নেবেন আমার সাথে আমার টাকা দিয়ে পরীক্ষা করব। ইসলামে লেখা আমি যেইভাবে বলবো ওইভাবে রাত্রে উঠে আল্লাহ বলেন এক মাস পরে আবার চেক করব আমার টাকা দিয়া যদি হাট ইনফ্রুভ না হয় আপনার জুতা আমার গাল চ্যালেঞ্জ নেবেন আমার সাথে জানেন মুসলিম দুনিয়া বাংলাদেশে পাগলের হাসপাতাল কয়টা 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 আরে একটা কোন জায়গায় এইখানে নাই কেউ প্রবাসী আমেরিকান ইংল্যান্ডের নাই কেউ এখানে ইংল্যান্ডে জিগান একটা শহরে কয়টা পাগল হাসপাতাল কেন কেন আঠারো কোটি মানুষের ভিতরে একটা পাগল হাসপাতাল মুসলমান সবচেয়ে বেশি মানসিক রুগীকে কম কেন সারা দুনিয়ায় মানসিক রুগী বেশি কেন রিচার্জ করছে আমেরিকান ডাক্তার রিচার্জ করছে আমেরিকান ডাক্তার পুরুব আমার কাছ থেকে নিয়ে যান মুসলমান পাঁচ বেলা না হইলো জুমার দিন হইলো গলা মাসা করে পিঠ গর্দান মাসা করে উজুর ভিতরে

সারাদিন বুক করি কাটটা আল্লাহ আল্লাহ করি কতক্ষণ জান্নাতের আশা করি কি করে জান্নাত দেওয়ার জন্য তো মুসলমানের ঘরে জন্ম আল্লাহর ইচ্ছায় জন্ম আল্লাহর পছন্দে জন্ম সামান্য দুনিয়াতে সিলেক্টেড হওয়ার জন্য হায় হায় কি কষ্ট ঘুম নাই খাওয়া নাই ছোট নাই বড় নাই নাই গরিব নাই পর্যন্ত না। ইঙ্গিত মনে হয় বোঝেন না কিছু ঠিক না এতটুক যদি আল্লাহর কাছে যে থাকতো তাইলে ইব্রাহিম আধাম হয়তো আধাম যে রাজত্ব ছেড়া দিয়া অলিকুল শিরোমণি হইসেন রাগ হইন না আমার কথা আমার কথায় বুঝতে চেষ্টা করেন সম্মান্য দুনিয়ায় সিলেক্টেড হওয়ার জন্য একটা সিটে তাও পুরো দেশে না মানতাম সারা দেশের প্রেসিডেন্ট হবে তাও একটা সিটে সিলেক্টেড হওয়ার জন্য ছোট নাই বড় নাই ধনী নাই গরিব নাই পারে না মা বোনদের পাও ধরতে যায় ঘরের ভিতরে আপনাকে আমাকে মুসলমানের ঘরে সিলেকশন করছে কে ভালোবাসা করছিলাম বাদ দিলাম মুসলমান আপনি জানেন না আপনি কার উম্মত যুবক জানে ওর বাবা কি করে ওইভাবে ও ভাব দেখায় চলে বড় লোকের ছেলের বাবুই ভিন্ন ক্ষমতাবানের ছেলের ভাবেই ভিন্ন কিন্তু জানে না কার উন্মত জানে না যদি জানতো তাহলে বাংলাদেশে কাদিয়ানি হলো কি করে এই দেশে তো হওয়ার কথা ছিল না কেননা এই দেশের ইসলাম তো আসকেন না আমার কাছ থেকে ইতিহাস নিয়ে যান এই দেশের ইসলাম আর মদিনার ইসলাম এক সময় বিশ্বাশনা না মনে হয় হয় না না মনে হয় আমি নাম বলতেছি আল্লাহ রসুল হিজরত করেন না চার সাহাবা এই দেশে আসছেন আবু আকাস ওহাব ইবনে মালিক কাসিম ইবনে হুসাইফা ইবনে সাসা দুইজন এখান থেকে চিনে গেছেন যাদের কবর চিনি আছে গোয়ানজুতে কবর আছে আবু আকাস রাদিয়াল্লাহু তাআলা анহু ওহাবিবনে মালিকের কবর মঙ্গোলিয়ার বর্ডারে দুইজনের কবর এই মাটির নিচে কাসেম ইবনে হোসাইফা উরুয়া ইবনে সাসা উম্মতে মুহাম্মাদি কবে আমাদেরকে এই দেশে না আজকে মাদ্রাসা মাদ্রাসা জানে এই দেশে বুখারি কুমিল পড়ানো হয়েছে বলু খুজুরে আটশো বছর আগে সর্বপ্রথম বুখারি এই অঞ্চলে এই মাটিতে পড়ানো হয়েছে এই মাটিতে বারোশো নাম লেখা রাখেন আবু তাইয়ামা রহমত আলাই সোনার গায়ে সর্বপ্রথম বোখারির দশ দিতেন এই মাটির মানুষ কেমনে কাদিয়ানি হয় মৌলী বাজারে কি কাদিয়ানি নাই কি করে হয় মোহাম্মদুর রসুল উল্লাহ চিনে না চিনি না আমরা কার উন্মত চিনি না চিনব কবরে যাওয়ার পরে চিনব কোনো লাভ হবে না ইমাম বোখারি রহমতুল্লাহ আলাই বলছেন কবরের প্রশ্ন উত্তর কয়টা কয়টা প্রথম প্রশ্ন কি

যার উম্মত বানায়া তোকে আমি ভাগ্য খোলা দিছিলাম তোর কপাল চমকায়া দিছিলাম তোকে শ্রেষ্ঠত্বের মুকুট পড়ায়া দিছিলাম বল ওই নবীর রঙ্গে কতটুকু রঙ্গিন ছিলিয়া এটা প্রমাণ কর আল্লাহ পড়ে আমি বোখারি শরীর বলতেছি বানায়া না বানায়া বলতেছি না

আল্লাহ আল্লাহ করি কতটুকু জান্নাতের আশা রাখি কি করা একশোবার তো আল্লাহ আল্লাহ বলে না যুবক তো ডেলি একবার বলে না ও তো সারাদিন চ্যাট করে ও তো সারাদিন ফেসবুকে থাকে